সবাইকে স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, সাথে রয়েছে দোলা ডলরেস। সহিংসতার পর তিন পার্বত্য জেলা আজ শান্ত রয়েছে, তবে জনমনে আতঙ্ক পুরোপুরি কাটেনি। পরিস্থিতির উন্নতি হয় রাঙ্গামাটিতে আজ বেলা এগারোটা থেকে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে। রাঙ্গামাটির জেলা প্রশাসন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান এ তথ্য নিশ্চিত করেছেন। রাঙ্গামাটিতে আদিবাসী ও বাঙালিদের সহিংসতার রেশ পাহাড়ের অন্যত্র ছড়িয়ে পড়ে, ঘটে প্রাণহানি। আজ সেখানে সম্প্রীতি সমাবেশ হওয়ার কথা রয়েছে।
একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আমরা স্বাভাবিক দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত সবকিছু আমাদের নিয়ন্ত্রণে আছে।
এই দুটি মামলার আলোকেই আমাদের তদন্ত প্রক্রিয়া চলছে। কোনো অপরাধকারী যে আইন হাতে তুলে নিয়েছে তিনি কোনোভাবেই ছাড়া পাবেন না।
বিস্তারিত তথ্য নিয়ে রাঙ্গামাটি থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী মিশু দে। যাচ্ছে তার কাছে। মিশু, সাম্প্রতিক ঘটনা নিয়ে যে সম্প্রীতি সমাবেশটি শুরু হবার কথা রয়েছে সেটি নিশ্চয়ই চলছে, বিস্তারিত জানাবেন আমাদের কারা কারা এই সমাবেশে অংশ নিয়েছেন।
হ্যাঁ দোলা, রাঙামাটিতে শুক্রবারে যে সাম্প্রদায়িক সংঘাতের ঘটনা, সে ঘটনার পরপরেই রাঙামাটিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী কার্যকর পদক্ষেপ গ্রহণ করে, যার পর আজ সকাল এগারোটায় একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নেওয়া হয়। যার পর থেকে রাঙামাটি শহরের দোকান থেকে শুরু করে রাঙামাটির যে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছিল সেখানে সে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান খোলা শুরু করেছে। তাদের ক্ষয়ক্ষতি নিরূপণে জেলা প্রশাসন ইতিমধ্যে তাদের টিম পাঠিয়েছে, তারা প্রতিটি দোকানে গিয়ে গিয়ে তাদের ক্ষয়ক্ষতি নিরূপণ করছেন। রাঙামাটিতে যে পাহাড়ি এবং বাঙালি সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি নষ্ট হয়েছে, সেই সম্প্রীতি ফিরিয়ে আনতে জেলা প্রশাসন আজ একটি সম্প্রীতি সভা আয়োজন করেছেন। সেই সম্প্রীতি সভা ইতিমধ্যে রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে শুরু হয়েছে। সেই সম্প্রীতি সমাবেশে সভাপতিত্ব করছেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। পাশাপাশি সম্প্রীতি সমাবেশে যোগ দিয়েছেন রাঙামাটির পুলিশ সুপার, রাঙামাটির সদর জোনের জোন কমান্ডার, ব্রিগেডিয়ারের ব্রিগেডিয়ার জেনারেলের প্রতিনিধি সহ রাঙামাটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যেখানে রয়েছে রাঙামাটির রাজনৈতিক ব্যক্তিবর্গ। আমরা ইতিমধ্যে রাঙামাটি জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, জামায়াতে ইসলামের আমির সহ রাঙামাটির বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি, পাশাপাশি ধর্মীয় যে সকল প্রতিষ্ঠান রয়েছে সে সকল প্রতিষ্ঠানের প্রতিনিধি এবং ইমাম, পাশাপাশি ব্রাহ্মণ থেকে শুরু করে রাঙামাটির যে সকল মানুষের একটি মিলন মেলায় পরিণত হয়েছে আজকের এই সম্প্রীতি সমাবেশটি। সেখানে আলোচনা শুরু হয়েছে। ইতিমধ্যে যারাই বক্তব্য রেখেছেন তারাই সকলেই বলেছেন যাতে রাঙামাটির সম্প্রীতি ফিরিয়ে আনা হয়। রাঙামাটি একটি সম্প্রীতির নগরী, যেখানে পাহাড়ি এবং বাঙালি কোনো সম্প্রদায়ের মধ্যে বিভেদ থাকতে পারে না, ইতি ইতিপূর্বে ছিল না, বর্তমানে যাতে কোনো ধরনের বিভেদ সৃষ্টি না হয়। পাশাপাশি যারা এ ধরনের বিভেদ সৃষ্টি করেছে তাদের যাতে আইনের আওতায় নিয়ে আসা হয় এবং একটি কার্যকর পদক্ষেপ যাতে নেওয়া হয়, ভবিষ্যতে যাতে আর কোনো ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এমন যাতে কোনো কার্যক্রম গ্রহণ করা না হয়। সম্প্রীতি সমাবেশটি ইতিমধ্যে চলছে রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে। সেটি শেষ হলে আপনা আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো। দোলা।
রাঙ্গামাটি থেকে যুক্ত ছিলেন সহকর্মী মিশু দে। সংস্কারে বেশি সময় না নিয়ে দ্রুত নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে তিনি এই আহ্বান জানান।
সবাই অনেকদিন পরে যে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ পেয়েছি, এই স্বাদ চিরকাল আমরা ভোগ করতে চাই। আজকের এই দিনে আমরা আশ্বস্ত করতে চাই যে আজকে এই সভার পর আমরা আরো সমৃদ্ধ হয়ে গেলাম। বাংলাদেশ নিশ্চয়ই কোনোদিন কারো পদানত হবে না। এই রাষ্ট্র সংস্কার আমরা নিজেরাই করব, কারো কোনো সাহায্য ব্যতি রেখে।
দুর্গাপূজা উপলক্ষে ভারতের বিশেষ অনুরোধে বাণিজ্য মন্ত্রণালয় ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে, এমনটাই বললেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। আজ এক সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এর সঙ্গে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। ফরিদা আক্তার জানান, প্রজনন মৌসুমে তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর ইলিশ ধরা বিক্রি বন্ধ থাকবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সাক্ষাৎ হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য নিশ্চিত করেছেন। বারো আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন সেনাপ্রধান। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে সোমবার নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস। তিনি সাতাশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দেবেন। দীর্ঘ একশো বারো দিন পর আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু হয়েছে। সকালে ক্লাসে ফিরে উচ্ছ্বাস প্রকাশ করেন শিক্ষার্থীরা। ঈদুল আজহার ছুটি শেষে এক জুলাই শ্রেণী কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সর্বজনীন পেনশনের নতুন স্কিম প্রত্যয় প্রত্যাহারের দাবিতে সেদিন থেকে সর্বাত্মক কর্মবিরতিতে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। অন্যদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে যা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। বারো সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি সভায় ক্লাস শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়।
আমরা এখন থেকে ক্লাস করতে চাই, ক্লাস বর্জন অথবা করতে চাই না এই ধরনের চিন্তাধারা অন্তত আমাদের এখন আর নাই।
আমাদের অনেক ভালো লাগছে যে এতদিন পরে আমরা আমরা আবার স্বাভাবিক একটা পরিস্থিতিতে ফিরে আসতে পেরেছি।
প্রায় দীর্ঘ চার মাসের মতো ক্লাস বন্ধ ছিল। আমরা কেউই ক্লাস বন্ধ চাই না, কারণ আমাদের সবারই আসলে অনার্স শেষ করতে হবে এবং আমাদের উচ্চশিক্ষা বা আমাদের চাকরি জীবনে যেতে হবে।
ভারতের ঝাড়খণ্ডে বিজেপি সরকার গড়তে পারলে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে বলে হুমকি দিয়েছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্য বিধানসভা নির্বাচন সামনে রেখে শুক্রবার ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায় পরিবর্তন যাত্রার উদ্বোধন উপলক্ষে আয়োজিত সমাবেশে দেওয়া বক্তব্যে অমিত শাহ এই হুমকি দেন। লোকসভা নির্বাচনের আগে বিজেপি নেতারা অভিযোগ করে বলেছিলেন, সাঁওতাল পরগনায় আদিবাসী জনসংখ্যা কমছে আর ক্রমেই বাড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা। এই অভিযোগের পুনরাবৃত্তি করেন অমিত শাহ। বলেন, এই জমি আদিবাসীদের, কিন্তু এখানে আদিবাসীর সংখ্যা শতকরা চুয়াল্লিশ ভাগ থেকে আটাশ ভাগে নেমে এসেছে। আর এই ছিল এখনকার নিউজ আপডেটে। পরের সংবাদ বিকাল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।